আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের প্র্যাকটিক্যাল খাতা ম্যাথমেটিক্স কীভাবে রেডি করবা আজকে এই ভিডিওতে দেখাবো তোমাদের তার A to Z short syllabus সহ। তোমাদের যেহেতু শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে, তো শর্ট সিলেবাসে তোমাদের জন্য কি কি রয়েছে এবং কিভাবে তোমরা লিখবে তার এ টু জেড দেখাবো এই ভিডিওতে। চলো প্রথমে শর্ট সিলেবাসটা দেখে আসি। দেখো, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি তোমাদের উচ্চতর গণিত বিষয় কোড একশো ছাব্বিশ, এটা কিন্তু বোর্ড থেকে নির্ধারিত, অর্থাৎ এটা সারা বাংলাদেশের যতগুলো বোর্ড আছে সকল বোর্ডের জন্য কিন্তু সেম। হ্যাঁ, এখানে দেখো তোমাদের ব্যবহারিক যে অংশটা আছে, ব্যবহারিক অংশটা কোথায় দেয়া আছে সেটা আমরা একটু দেখি। দেখো আমরা যদি একটু নিচের দিকে আসি, এই যে এখানে দেখো একটা ব্যবহারিক অংশ দেয়া আছে, এই যে পূর্ণ সংখ্যা এন এন, এই যে less than or equal to four, এই যে একটা ব্যবহারিক এখানে দেয়া আছে। তারপর নিচের দিকে যদি আমরা আবার আসি, এখানে আরও কিছু ব্যবহারিক দেখতে পাবো। এইখানে দেখো এই যে এক দুই তিন চার, এই চারটা ব্যবহারিক এখানে দেয়া আছে। তারপরে আবার নিচের দিকে যদি আসি, এখানে আরেকটা ব্যবহারিক দেয়া আছে, যে বাহুর দৈর্ঘ্য, বিন্দু পাতনের মাধ্যমে ত্রিভুজ, চতুর্ভুজ, এই কয়েকটা ব্যবহারিকই কিন্তু তোমাদের লিখতে হবে। আর দেখো নাই, আর ব্যবহারিক নাই, নিচের দিকে নাই, ব্যবহারিক নাই। তো এই ব্যবহারিক যে কয়েকটি রয়েছে এটাই কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে। তো চলো আমরা চলে যাই মূল খাতায়। তো এটা হচ্ছে আমাদের একটা মূল খাতা, তোমরা অবশ্যই বাজার থেকে একটা ভালো মানের খাতা কিনবে। এই যে এই খাতাটা আমার কাছে অনেক বেস্ট মনে হয়েছে, হ্যাঁ ভালো মনে হয়েছে। এটা সম্ভবত পাঞ্জেরি পাবলিকেশনের যে বইটা, খাতাটা ওইটা, আমি কিন্তু পাঞ্জেরির কোনো ইয়া স্পন্সর করছি না, কিন্তু তারপরে আমার এই খাতাটা ভালো মনে হয়েছে। তো দেখো এখানে ইন্ডেক্স, ইন্ডেক্সটা হচ্ছে আমাদের যে এক্সপেরিমেন্টগুলো আছে সেগুলো আমরা এখানে দিয়ে দেবো। এখানে ডেট থাকবে, এখানে সিরিয়াল নাম্বার দেবে তোমরা, কয় নাম্বার এক্সপেরিমেন্টগুলো, এখানে পেজ নাম্বার দেবা, কোন পেজ থেকে শুরু কোন পেজ থেকে শেষ, হ্যাঁ হয়ে গেল। তো এখানে তোমাদের ইন্ডেক্সগুলো এভাবে দিয়ে দিবা। বাহুর দৈর্ঘ্যের মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয়, এই সূচকীয় ফাংশনের লেখচিত্র, হ্যাঁ ক্ষেত্রফল, এই যে এগুলো দিয়ে দিলাম। এরপর কি করবা, তোমাদের এক্সপেরিমেন্ট শুরু। তো তোমাদের যে কাজটি করতে হবে, নেম অফ the experiment এখানে দিবা, নেম অফ the experiment, এখানে ডেট দিবা, এখানে এক্সপেরিমেন্ট নাম্বার দিবা, এখানে পেজ নাম্বার দিবা, কোন পেজ থেকে শুরু। প্রথমে যেহেতু একটা পেজ তুমি লিখে ফেলেছো, তো এখানে তুমি দুই পেজ থেকে শুরু করতে পারো, এটা নাম্বার দুই পেজ, ওকে। তো এখানে তোমার প্রথমে যেটা করতে হয় যে সমস্যা, এই যে সমস্যা, সমস্যা, তারপরে প্রয়োজনীয় উপকরণ, তারপরে হচ্ছে ধারা, কাজের ধারা, এগুলো এগুলো সেম সিস্টেম। তো এরপরে কি করবা, বাম পাশে যে বাম পাশে যে পাশে তোমার মানগুলো দেয়া আছে, অর্থাৎ যে ডেটা, যে ডেটা থেকে তুমি গ্রাফটা রেডি করবা সেইটা একটু বাম দিকে দেওয়া ভালো। তো এইটা, এই গ্রাফটা তোমার অঙ্কন করতে হবে। তাহলে কি এখানে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা এক্স, এক্স ডট, এটা ওয়াই, এটা ওয়াই ডট, হ্যাঁ। এরপর এটা কি চতুর্থ, প্রথম চতুর্থ ভাগ, দ্বিতীয় চতুর্থ ভাগ, এটা তৃতীয় এবং এটা চতুর্থ। গ্রাফটা যেন একদম ভালো মতো হয় সেটা খেয়াল রাখবে, ওকে। তো আমরা নেক্সট চলে যাই। নেক্সট যেটা আছে সেটা আমরা এখান থেকে দিব।
আমরা আস্তে আস্তে নিচে চলে যাই। ওকে, এটা কি বলছে, এটা আমরা দিব এখান থেকে। হ্যাঁ, সর্বশেষ সতর্কতা রয়েছে, সতর্কতার মাধ্যমে তো একটা এক্সপেরিমেন্টের ইতি ঘটে, তো সতর্কতাটা অবশ্যই দিতে হবে। ওকে, আমরা নিচের দিকে চলে যাই। নিচের দিকে এটা হলো ওয়াই সমান সমান এক্স কিউব মাইনাস ওয়ান ফাংশনের লেখচিত্র অঙ্কন করে বিপরীত ফাংশন নির্ণয়। ওকে, এখানে প্রথমে কি আছে, সমস্যা আছে, পর্যবেক্ষণ রয়েছে, তারপরে আমরা প্রয়োজনীয় উপকরণ এগুলো তো আমাদের দিতে হবে। তো এরপর আমরা চলে যাই আমাদের যে গ্রাফ রয়েছে, গ্রাফটা হলো আমাদের ম্যাথমেটিক্সের জন্য গুরুত্বপূর্ণ। দেখো বায়োলজির জন্য যেরকম চিত্রটা অনেক গুরুত্বপূর্ণ, অর্থাৎ গুরুত্ব বহন করে, এই হায়ার ম্যাথের জন্য তোমার গ্রাফটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, এইটা খেয়াল রাখতে হবে। তো এখানে আমাদের যে ভ্যালুগুলো দেয়া আছে, যেমন টু সেভেন এখানে আছে, এটা মাইনাস ওয়ান মাইনাস টু আছে, ওয়ান জিরো আছে, এই যে মাইনাস টু ওয়ান যে আছে, এই ভ্যালুগুলো যেন ঠিকঠাক মতো হয়। এবং এই যে এই যে যে টানগুলো দিছে, এই যে টানগুলো ও একটু মোটা করে দিছে, তবে গ্রাফের ক্ষেত্রে সবসময় সিস্টেমটা হচ্ছে চিকন করে, তোমার পেন্সিলটা একদম চিকন করে কেটে তারপর টানতে হয়। হ্যাঁ, সেটা অনেক সুন্দর হয় এবং স্যাররা এভাবেই নির্দেশনা দেয়। ওকে, তারপর আমরা চলে যাই নিচের দিকে চলে যাই। এখানে বিন্দু নির্ণয় ফাংশনের লেখচিত্র অঙ্কনের জন্য এই যে এই যে ভ্যালুটা দেয়া আছে, এইটা থাকবে হচ্ছে তোমার যে পাশে গ্রাফ আছে গ্রাফের ঠিক অপোজিটে, যেন তোমার শিক্ষক এইটা এই ভ্যালুগুলো দেখে দেখে গ্রাফের মানগুলো দেখতে পারে। হ্যাঁ, আমরা অনেক সময় কি করি, এক পেজে গ্রাফ থাকে, এক পেজে এই ভ্যালুগুলো থাকে, তো স্যারের পেজ বারবার উল্টায় উল্টায় দেখতে হয়, এটা কিন্তু স্যার অনেক বিরক্ত হয়। এই জন্য এইটার নিয়মটা হচ্ছে যে যে পাশে মানে একটা পাতা উল্টালেই যেন বাম পাশে সে দেখতে পারে গ্রাফ, ডান পাশে দেখতে পারে ভ্যালু, বা ডান পাশে দেখতে পারে গ্রাফ, বাম পাশে দেখতে পারে ভ্যালু। হ্যাঁ, সে সেই রকমভাবে এটা আঁকাইতে হয়। ওকে, ফলাফল, এরপর সর্বশেষ সতর্কতা, সতর্কতার মাধ্যমে কিন্তু একটা শেষ। ওকে, নেক্সট কি আছে, ওয়াই সমান সমান three to the power x সূচকীয় ফাংশনের লেখচিত্র আঁকা। তো প্রথমে কি আছে, সমস্যা আছে, পর্যবেক্ষণ এগুলো আছে, আমরা দিব, প্রয়োজনীয় উপকরণ আছে, কাজের ধারা এরপর চলে আসলো, এগুলো আমরা দিব। এবং এরপরেই চলে আসছে আমাদের গ্রাফ, গ্রাফ। ওকে, তো গ্রাফটা আমরা দিব, ভালো মতো দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে যে গ্রাফটা দেয়া আছে একটা আমরা ভালো করে দিব, আমি আরেকটু জুম করে দিই, তোমরা একটু ভালো করে দেখো, আমরা দিব এটা। ওকে, এরপর আমরা চলে যাই নিচে চলে যাই। তো এখানে ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্র এক বর্গ দিব এটা, এবং এটা যে ভ্যালুগুলো আছে এই ভ্যালুগুলো থাকবে আমাদের গ্রাফের ঠিক অপোজিটে। ওকে, নেক্সট সতর্কতা, সতর্কতার মাধ্যমে একটা এক্সপেরিমেন্ট শেষ। ওকে, এরপর আমরা পরের টায় চলে যাই, বাহুর দৈর্ঘ্যের মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয়। ঠিক আছে, তো আমরা নিচের দিকে চলে যাই, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা, তারপরে রয়েছে আমাদের গ্রাফ। এখানে যেহেতু গ্রাফ আছে, এই গ্রাফটা আমরা দেখব। দেখো স্কেল এক্স ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম ক্ষুদ্রতম কত বর্গ সমান এক একক, ক্ষুদ্রতম ঘর দুই বর্গ সমান এক একক এখানে ধরা হয়েছে। তো এটা আমরা একটু লিখে দেব। তো গ্রাফটা দেখো অনেক সুন্দর করে আমরা করার চেষ্টা করব। ওকে, তারপর আমরা চলে যাই পরেরটায়। তো এখানে যেটা আছে সেটা আমরা দিব ফলাফল, সতর্কতা, সতর্কতার মাধ্যমে তো এক্সপেরিমেন্ট শেষ। ওকে, এরপর আমরা চলে যাই পরের সমস্যায়। ওকে, এটা আমরা দেখব পর্যবেক্ষণ। ওকে, আমরা নিচের দিকে চলে আসি, নিচের দিকে, এবং এখানে আমাদের আছে আরেকটা গ্রাফ রয়েছে। এই গ্রাফটা আমরা একটু যদি দেখি, উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের এক একক ধরছে। আচ্ছা, তো এখানে এখানে যেটা আছে একটু ভালো করে দেখে নাও তোমরা। ওকে, আমরা নিচের দিকে চলে যাই। তো এখানে চলে আসলাম। তো এখানে আমাদের যে ভ্যালুগুলো আছে এগুলো দিয়ে আমরা গ্রাফ রেডি করব, এবং এখানে সতর্কতা রয়েছে। ওকে, আমরা নেক্সট এক্সপেরিমেন্টে চলে যাই, ক্ষেত্রফল নির্ণয় পদ্ধতির সাহায্যে বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়। ওকে, এটা চলে যাই, নিচের দিকে চলে যাই। এটাই মনে হয় আমাদের শেষ। তবে তোমাদের একটা কথা বলে রাখি যে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোও তোমরা পেয়ে যাবে। শুধুমাত্র এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে চলে যাও, সেখানে দেখবে প্লেলিস্ট দেওয়া আছে, প্রত্যেকটা সাবজেক্ট এভাবে ভেঙে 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 চুড়ে দেওয়া আছে শর্ট সিলেবাস অনুসারে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ওকে, আমাদের এখানে দেখো এই যে এই চিত্রটা আঁকাইতে হবে আমাদের গ্রাফ থেকে, এই ভ্যালুগুলো ভ্যালুগুলো ঠিকঠাক মতো বসাইতে হবে এবং এগুলো ঠিকঠাক মতো টান দিতে হবে। হ্যাঁ, এটা একটু সতর্ক থাকতে হবে। ওকে, যথারীতি এরপর কি আছে, ফল সংকরণ, প্রদত্ত বিন্দুগুলো এগুলো আছে, আমরা এগুলো দিব। ওকে, তো এরই মাধ্যমে কিন্তু আমাদের এক্সপেরিমেন্টটা শেষ। তো এই ছিল। তো তোমাদের অন্যান্য সাবজেক্টের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও অথবা প্রথম কমেন্টে চলে যাও, সেখানে লিঙ্ক দেওয়া আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।